নমস্কার, Adda with দীপঙ্কর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, ঠিক করলাম আজকের একটু ঠান্ডা পড়ছে, এবার একটু বেরোবার জন্যে মনটা উসখুস করে। বেরিয়ে পড়লাম সকালবেলায়। এই এলাম দমদম ট্রেনে করে, হালিশহর থেকে ট্রেনে চেপে এলাম, নামলাম দমদম স্টেশনে। দমদম স্টেশনে নেমে খুব খিদে পেয়েছে, একটু এগিয়ে এলাম, এই দু নম্বর প্ল্যাটফর্মে নামলাম, নেমে খানিকটা হাঁটলাম। এই হাঁটতে হাঁটতে একটুখানি গিয়ে এটা বাঁদিকে দেখতে পাচ্ছেন সাবওয়ে, দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একটুখানি হাঁটতে হাঁটতে পৌঁছলাম একটা খাবার জায়গা দেখলাম, যেখানে দেখলাম গরম খুব কচুরি ভাজছে। আজকের আমি যাব কাশীপুর উদ্যানবাটি। কাশীপুর উদ্যানবাটি বা রামকৃষ্ণ মঠ কাশীপুর, এটা বেলুড় মঠের অধীনে। এই যে একটুখানি এগিয়ে গিয়ে এই একটা দোকান পেলাম, যেখানে দেখলাম গরম কচুরি ভাজছে। তা সেখানে তিনটে কচুরি খেলাম। খুব খারাপ নয়, আবার খুব ভালো নয় বলবো, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড। খেয়ে জাস্ট একটু পেটটা ভরানো, এই উদ্দেশ্য। এসে পৌঁছলাম অটো করে দমদম স্টেশন থেকে অটো করে এসে পৌঁছলাম চিড়িয়ামোড়। এই চিড়িয়ামোড় থেকে আপনি কাশীপুর উদ্যানবাটি যাওয়ার টোটো ডাইরেক্ট পেয়ে যাবেন। এই রাস্তাটা পার হয়ে এই পশ্চিম দিকে যে সোজা রাস্তাটা গেছে, রাস্তাটা জাস্ট সোজাসুজি যে রাস্তাটা গেছে, ওখান থেকে আপনি কাশীপুর উদ্যানবাটি যাওয়ার অটো পেয়ে যাবেন। দশ টাকা ভাড়া মাত্র। আসতে যখন রাস্তা গাড়ি ঘোড়া থামলো, দেখে শুনে রাস্তা পার হলাম। দেখে শুনে রাস্তা পার হয়ে ওদিক থেকে একটা অটো ধরলাম। অটো চেপে আমি এসে নামলাম কাশীপুর উদ্যানবাটির গেটে। এই হলো কাশীপুর উদ্যানবাটির গেট। কাশীপুর উদ্যানবাটি এখানে এটা আরও স্মৃতি বিজড়িত, শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত। কেন? এখানে আঠারোশো পঁচাশি সালের এগারো এগারোই ডিসেম্বর থেকে আর আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট, যেদিন রামকৃষ্ণ রাম শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণ ঘটে, সেদিন অবধি তিনি এই উদ্যানবাটিতেই বসবাস করেছিলেন। এই মেন গেট, প্রধান প্রবেশদ্বার, ঢুকে ডান দিকে রয়েছে একটি অফিস ঘর। এই অফিস ঘরেতে রামকৃষ্ণ মিশনের তৈরি নানা রকম জ্যাম, জেলি, আচার, রামকৃষ্ণদেবের বই, স্বামী বিবেকানন্দের রচনা, তাদের ছবি ইত্যাদি পাওয়া যায়। এই যে এই এই যে প্রবেশদ্বার, এই অফিস ঘরের প্রবেশদ্বার, এখান থেকে নানা রকম পণ্য সামগ্রী আপনি সংগ্রহ করতে পারেন, বই টই সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একটুখানি এগিয়ে গেল, এগিয়ে গেলে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডেতে লেখা আছে পয়লা জানুয়ারি, আগামী প্রত্যেক বছর পয়লা জানুয়ারি আপনারা সবাই জানেন শ্রীরামকৃষ্ণের কল্পতরু উৎসব হয়। শ্রীরামকৃষ্ণ এখানে আঠারোশো পঁচাশি সালের আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি এখানে তিনি কল্পতরু হয়ে সবাইকে, গৃহী সন্ন্যাসী সবাইকে আশীর্বাদ করেছিলেন।
সবাইকে বলেছিলেন তোদের সব চৈতন্য হোক। একটু এই যে বোর্ডটা দেখছেন, বোর্ডটা থেকে একটু সোজা যাব, সোজা গিয়ে বাঁদিকে গেলে আমি আমার ভিডিও শেষ দিকে দেখাবো। এদিকে দেখলাম মণ্ডপ তৈরি হচ্ছে, বুঝলাম এটা পয়লা জানুয়ারি আসন্ন পয়লা জানুয়ারিতেও হতে চলা কল্পতরু উৎসবের জন্য যে বিশাল এরিয়া এলাকা জুড়ে এক মণ্ডপ তৈরি হচ্ছে। এগিয়ে চললাম, এই বাঁদিকের পথটা ধরে এগিয়ে চললাম খানিকটা গিয়ে সুন্দর বাগান। এখন অবশ্য বাগানের ফুলের সমারোহ হয়নি, তবে ফুলের জন্য পরিচর্যা চলছে। কিছু কিছু চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি ফুটেছে। আঠারোশো ছিয়াশি সালে এইখানে গেলে আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণ ঘটে। শ্রীরামকৃষ্ণ বা উদ্যান, শ্রীরামকৃষ্ণ যে মঠ, যে কাশীপুর উদ্যানবাটি যে নামে যা পরিচিত, কাশীপুর উদ্যানবাটি, এখানে একটি দোতলা বাড়ি আছে, এটাই হচ্ছে উদ্যানবাটি। একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে আসন্ন কল্পতরু উৎসবের জন্য। বিশাল এলাকা জুড়ে সেদিনকে খুব ভিড় হয়। এই সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই দোতলা বাড়ির দোতলায় শ্রীরামকৃষ্ণ থাকতেন। এটি এখন প্রধান উপাসনালয়। একতলাটা যেটা, একতলায় দ্বিতীয় উপাসনালয়, আর এই পূর্ব দিকের ঘরটাতে মা সারদা থাকতেন। এগিয়ে চললাম, এগিয়ে এই যে শ্রীরামকৃষ্ণ যে উদ্যানবাটি আজ পরিচিত, এটি আসল জমিটি হচ্ছে জানেন রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের। গোপাললাল ঘোষের কাছ থেকে মাসিক মাত্র আশি টাকা ভাড়ায় রাম শ্রীরামকৃষ্ণের ভক্তরা এটি সংগ্রহ করেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ এখানে পর তার রামকৃষ্ণ মঠ মিশন স্থাপন করতে তিনি উদ্যোগী হন। এই যে লোহার সিঁড়িটি, এটি বহু পুরনো, কিন্তু নানান প্রচণ্ড যত্নে রাখা হয়েছে। এই সিঁড়ি দিয়ে নেমে শ্রীরামকৃষ্ণ দোতলা থেকে এসে পাশে একটি বিরাট পুকুর আছে, আপনার দেখা দেখাবো আপনি পুকুরটা। এই মন দোতলা বাড়িটিকে প্রদক্ষিণ করে এই নিচে হচ্ছে গিয়ে দ্বিতীয় উপাসনালয় এবং সংগ্রহালয়। এখানে নানা রকম শ্রীরামকৃষ্ণের যে প্রথম দীক্ষার, স্বামী বিবেকানন্দের যে প্রথম দীক্ষার যে সমস্ত যোগী ভাই ছিলেন, যেসব স্বামী স্বামীজিরা ছিলেন, তাদের তার সমস্ত ছবি টবি রয়েছে, কিন্তু ভেতরে ঢুকে কোনো রকম ফটোগ্রাফি করা নিষিদ্ধ। এই যে এই যে শ্রীরাম, এই যে বাড়িটি, এই দোতলা ঘর, এই দোতলা ঘর বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা। এই দিকটা দিয়ে প্রবেশ করতে হয়। এই যে সিঁড়িটা দেখতে রয়েছে, এই সিঁড়িটা দিয়ে দোতলায় উঠে যাওয়া যায়। এখানে জুতো স্ট্যান্ডে জুতো রেখে আপনারা যেতে হবে। দিয়ে দেখে আমি এগিয়ে চললাম খানিকটা গিয়ে এখানে এক জায়গায় দেখলাম একটু চিত্র, এই যে এটা ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্নাঘর বা ভাঁড়ার ঘর বলে এই যে ঘরটি সেগুলি ব্যবহৃত ব্যবহৃত হতো। এটি এই যে উত্তর দিকে পরিষ্কার লেখা আছে এটা রান্নাবাড়ি, পরিষ্কার আছে রান্নাবাড়ি। এখানে শ্রীরা শ্রীমা রান্না করতেন। দিয়ে এগিয়ে চললাম। এইখানে হচ্ছে ছবিতে চিত্র প্রদর্শনী শ্রীরামকৃষ্ণের জীবন এবং উপদেশ লিপিবদ্ধ করা আছে। খুব সুন্দর জিনিসটি, একদম যেটা দেখতে দেখতে খুব ভালো লাগে। আমি সমস্ত কিছু পড়তে পড়তে যাচ্ছিলাম, এগিয়ে চললাম খানিক এগিয়ে। সুন্দর বাগান হয়েছে, এখনও তৈরি হচ্ছে। প্রচুর গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, নানা রকম বাহারি গাছ। এখানে শ্রীরামকৃষ্ণের শ্রীরামকৃষ্ণের সমস্ত সেইটা ভৈরবীর সঙ্গে দেখা হওয়ার থেকে দক্ষিণেশ্বরে প্রথম আগমন, মা সারদার সঙ্গে বিবাহ, মা সারদাকে তারপর সমস্ত এই দক্ষিণেশ্বরের পথে, এ সমস্ত সমস্ত আপনারা এখানে দেখতে পাবেন। বিরহ বেদনা, বিবাহ, স্বয়ংবরা, শ্রীরামকৃষ্ণকে শ্রীরামকৃষ্ণ শাস্তি দিয়েছিলেন রানী রানী রাসমণিকে একবার, সমস্ত ভারী সুন্দর জায়গা। এইখান থেকে ঘুরিয়েই একটি একটি গাছ আছে, সেই গাছটি খুব সযত্নে সংরক্ষিত আছে, যেখানে যার তলায় বসে শ্রীরামকৃষ্ণ স্বামীজির গান শুনতেন। তখন তো স্বামীজির নাম হয়নি, তখন নাম হয়েছে নাম ছিল তার নরেন। শ্রীরামকৃষ্ণ তার প্রিয় নরেনের নরেনের গান শুনতে বড় ভালোবাসতেন। আর এক তার প্রিয় শিষ্য ছিল নটসম্রাট গিরিশচন্দ্র ঘোষ। এই যে একটি গাছ, এই যে গাছে এখানে একটি এটা প্রতিকৃতি মতন করা আছে, সেখানে বসে নরেন্দ্রনাথ দত্ত বা স্বামীজি শ্রীরামকৃষ্ণকে গান শোনাতেন। শ্রীরামকৃষ্ণ গান শুনতে বড় ভালোবাসতেন। এই যে উল্টো দিকে যে ঘরটি দেখা যাচ্ছে, এটি এখানে স্বামীজি ধ্যান করতেন। এই ঘরটি ধ্যান ঘর নামে লেখা আছে। এখানে আরও চিত্র প্রদর্শনীর ছবি আমি তুলেছি, আপনারা দেখতে পাবেন। সর্বধর্ম সমন্বয় যিনি বিশ্বাস করতেন, খ্রিস্টান ধর্ম সাধনা, দক্ষিণেশ্বরে সারদা দেবী দক্ষিণেশ্বরে এলেন, বৈদ্যনাথ ধাম দর্শন, শ্রীমায়ের লাল জবা গাছে সাদা জবা। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে খুব ভক্তি শ্রদ্ধা করতেন। মথুরবাবু আপনারা জানেন রানী রাসমণির জামাই, মা জগদম্বার স্বামী, তোতাপুরী, যিনি শ্রীরামকৃষ্ণকে দীক্ষা দিয়েছিলেন। নিচে খুব সুন্দর গাছ হয়েছে, বাহারি গাছ সমস্ত। দিয়ে আমি ওই দিক থেকে ঘুরে আমি আবার এলাম এই ধ্যান ঘরের সামনে। এই ধ্যান ঘরের কাছে এসে সুন্দর লাগলো বেশ। বাগানগুলি এত সুন্দর বাগান, এই সমস্ত গাছ তৈরি হচ্ছে, সবে চারা গাছ লাগানো হয়েছে। এগুলো সব গাঁদা গাছ, সমস্ত বিরাট বিরাট সাইজের সমস্ত ইনকা গাঁদার গাছ সমস্ত রয়েছে। এই দোতলায় ওঠার সিঁড়ি, আর শ্রীরামকৃষ্ণদেব এই লোহার সিঁড়িটি ব্যবহার করতেন। ব্যবহার করে এই পাশে দেখতে পাবেন ক্যামেরাটা ধ্যান ঘর। আমার ক্যামেরা ঘোরালে এই যে ধ্যান, এখানে এসে ধ্যান করতেন। এলাকাটি মোট এগারো বিঘা জমির ওপর অবস্থিত। এখন এটি শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পত্তি। বেলুড় মঠ থেকে এটি সমস্ত নিয়ন্ত্রণ করা হয়। এখানে সুন্দর এই যে পুষ্করিণী রয়েছে, এটি এখন ঘিরে দেওয়া রয়েছে নিরাপত্তার কারণে। এই যে এই বিরাট পুকুরটি পূর্ব দিকে, এই হ্যাঁ পূর্ব দিকে পুকুরটি পুকুরটি অবস্থিত, শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত। দিয়ে আমি আবার সোজা এগিয়ে চললাম দেখে টেকে। একটি খেজুর গাছ রয়েছে, যেটা সংগ্রহশালায় রয়েছে। হ্যাঁ, সেই খেজুর গাছের তলায় কথিত আছে শ্রীরামকৃষ্ণ তলা থেকে একটি সাপকে মেরেছিলেন। বিরাট উপায়ে, তিনি অলৌকিক উপায়ে তিনি তাকে তাড়িয়েছিলেন। সেই খেজুর গাছের একটি অংশ আপনার সংগ্রহশালায় দেখতে পাবেন, সেগুলো রয়েছে। অসংখ্য গাঁদা গাছের সমারোহ। আমি আবার এগিয়ে চললাম। এগিয়ে চলে এই ঢুকে দেখতে পাবেন প্রবেশদ্বারে ঢুকে বাঁদিকে একটি আম গাছ আছে। এই আম গাছটার তলায় শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, যার স্মরণে এখনও প্রত্যেক বছর কল্পতরু উৎসব ঘটে। কল্পতরু উৎসবে বহু মানুষ আসেন, নানা জায়গা থেকে বহু মানুষ আসেন। এইবার আমি সেই গাছটি আপনাদের দেখাবো, কল্পতরু গাছ, যেটা গাছের নিচে শ্রীরামকৃষ্ণ তিনি কল্পতরু হয়েছিলেন।
সেই গাছটি এবার একটু পরেই আপনাকে আপনাদের দেখাবো। এগুলি বাগান, বিশাল এলাকা জুড়ে বাগান, ভারী চমৎকার। এই ফুলগুলো যখন ফুটবে আর একটু ঠান্ডা পড়লে, চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করেছে, বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা সমস্ত ফুটতে শুরু করেছে, সেই ফুটগুলো আরও ফুটবে। বিশেষ করে গাঁদা গাছগুলো, গাঁদা গাছগুলো এখন একদম চারা গাছ অবস্থায় রয়েছে, সবে বসানো হয়েছে, দেখেই বুঝতে পারলাম। এই হচ্ছে গিয়ে সেই কল্পতরু লীলাস্থল। এই কল্প, এই যে ঘেরা জায়গাটা, যে এই আম গাছটা ঘেরা দেখতে পাচ্ছেন, এই গাছের তলায় শ্রীরামকৃষ্ণ সবাইকে তিনি বলছিলেন তোদের চৈতন্য, তারা সন্ন্যাস ধর্ম গ্রহণ এবং সামাজিক দায়বদ্ধতা পালন করুক, এটি তিনি চেয়েছিলেন। হিন্দু ধর্মের ব্যাপক প্রসার ঘটুক, এটাই তিনি চেয়েছিলেন। এই যে ঘেরা জায়গাটিতে কল্পতরু উৎসব হয় সামনে রেখে। এই হলো আমার আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন। যদি আমার চ্যানেল ভালো লাগে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।